কম খরচে কাটপিস এবং স্ল্যাব marble দিয়ে কিভাবে আপনার বাড়ির কাজ করলে আপনার মার্বেলের খরচা অনেকটাই কমে যাবে, চলুন আমরা আজকের জেনে নেই। এই ভিডিওতে একটি কমপ্লিট সাইটের আপনাদের কাজ দেখছি, আশা করছি অনেক আইডিয়া পেয়ে যাবেন আপনারা। আপনারা দেখছেন marble design ETC Khokon.
বন্ধুগণ, আজকে আমি আমার একটি সাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের আপনাদেরকে টোটাল কাজটাই দেখাতে চাই। তাহলে চলুন কি কি কাজ হয়েছে এখানে আমি আপনাদেরকে দেখাই একটু। দেখুন, এখানে একটি ফ্লোর হয়েছে, ফ্লোরে স্ল্যাব marble বসানো হয়েছে এবং এই সাইড দিয়ে একটা করে আমরা গ্রানাইটের বর্ডার দিয়ে দিয়েছি। দেখুন, সাইড দিয়ে একটা আমরা গ্রানাইটের বর্ডার দিয়ে দিয়েছি। এইবারে এটা অ্যাকচুয়ালি একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের মধ্যে একটি কিচেন টেবিলও আমরা বানিয়েছি। এটা একটি মডুলার কিচেন হবে। দেখুন, এটা একটি মডুলার কিচেন কাউন্টার বানানো হবে। এখানে আমরা গ্রানাইট পাথর দিয়ে একটি টেবিল, গ্যালাক্সি যে গ্রানাইট আছে সেই গ্রানাইট পাথর দিয়ে কিন্তু এটা মডুলার কিচেনটা আমরা বানিয়েছি। তারপরে ওয়ালে আমরা এখানে 4 ফুট করে ওয়াল টাইলস দিয়ে দিয়েছি। দেখুন, ওয়ালে আমরা 4 ফুট করে এখানে ওয়াল টাইলস লাগিয়ে দিয়েছি।
মডুলার কিচেন টেবিল কিভাবে বানানো হয় এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, দেখে নেবেন আপনারা।
বাড়ির কাজ, টোটাল বাড়ির কাজটাই কমপ্লিট হয়ে গেছে আমাদের, রঙের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে একটি আমরা সিঁড়ি করেছি টোটালটাই সাদা পাথর দিয়ে। দেখুন, টোটালটাই আমরা সাদা পাথর দিয়ে একটা সিঁড়ি করেছি। তো এই কাজগুলি যা দেখছেন, উপরের যে সিঁড়ির কাজটা সেটা কিন্তু আমাদের কাটপিস পাথর দিয়ে, কাটপিস পাথরের, আর নিচে ফ্লোরটা আমরা স্ল্যাব marble দিয়ে করেছি। চলুন উপর থেকে দেখানো যাক। আর এর সঙ্গে একটি আমাদের বাথরুম আছে, সে বাথরুমটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই হচ্ছে আমাদের সিঁড়ি, টোটাল কাটপিস পাথরের সিঁড়ি। এবারে এই সিঁড়ির নিচে একটি আমাদের বাথরুম আছে, সে বাথরুমটাই দেখাই। চলুন, বাথরুমের কী কাজ হয়েছে আমাদের।
নতুন marble মিস্ত্রি ভাইরা, আপনারা যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি এই চ্যানেলে ভিডিওগুলো আপনাদের অনেক কাজে লাগবে।
ঠিক সিঁড়ির নিচেই আমাদের একটি বাথরুম আছে। বাথরুমের ফ্লোরটা আমরা ফ্লোর টাইলস দিয়ে দিয়েছি। ফ্লোরটা সম্পূর্ণ ফ্লোর টাইলস দেওয়া হয়েছে। আর ওয়ালে আমরা ওয়াল টাইলস দিয়েছি। পুরো সিলিং পর্যন্ত এখানে আমাদের ওয়াল টাইলস দেওয়া হয়েছে বাথরুমে। উপরটা সাদা, টোটালটাই উপরটা সাদা দিয়েছি এবং মিডিলে আমরা ওই একই ডিজাইনের ওই টাইলসটা দেওয়া হয়েছে আমাদের, দিয়ে আমরা এই বাথরুমটা কমপ্লিট করেছি। তো এই বাড়ির কাজ এইটুকুই কাজ, ফাইনাল কাজ আমি আপনাদেরকে দেখালাম। যদি এরকম কাজ আপনাদের দেখতে ইচ্ছা হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এই ধরনের প্রচুর কাজের ভিডিও আছে, আপনারা দেখবেন। এইবারে বাড়ির রুম থেকে বার হওয়ার সময় একটা আমাদের সিঁড়ি আছে, বাইক তোলার জন্য একটি মার্বেলের আমরা সিঁড়ি করেছি। তো এই সিঁড়িটা ভিডিও আমার চ্যানেলে আপলোডিং করা আছে। সিঁড়িটা আমরা কীভাবে করেছি আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে নেবেন এই সিঁড়িগুলি কীভাবে বানানো হয় আমাদের।
এই বাড়ির কাজটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।